এই ভিডিওতে মোটরসাইকেলে ঘুরে আপনাদের sajek দেখাবো এবং sajek-এর বিভিন্ন তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমি মোটরসাইকেল চালানো শুরু করেছি। এখানে দেখছেন দুই সাইডে বিল্ডিং আছে, এগুলো বিভিন্ন রিসোর্ট, বিভিন্ন হোটেল ট্যুরিস্টদের থাকার জন্য। আর সাইডে যে গাড়িগুলো দেখছেন এই গাড়িগুলোকে বলে চাঁদের গাড়ি। sajek-এ সব এই গাড়িটাই মানে প্রচণ্ড জনপ্রিয় এবং এই গাড়িতে করেই সবাই যায়। এই গাড়িতে চলে খুবই মজা, অনেক ট্যুরিস্ট আছে এটার উপরে অ্যাট্রাকশন, মানে পুরো আকর্ষিত হয়েই sajek-এ যায়। দেখুন বসে আছে সব, অবসর সময় কাটাচ্ছে, এই গাড়িতে করে এসছে। গাড়িগুলা অনেক শব্দ এবং সেই সাথে গাড়িতে চড়ে বেশ মজা পাবেন, ছাদ খোলা বেশ মজা পাবেন। আচ্ছা, এই যে সামনে ট্র্যাক্টরটা দেখছেন, এখানে পানির ট্যাঙ্কি নিয়ে যাচ্ছে। sajek-এ কিন্তু পানির সেমন ব্যবস্থা নাই, নিচ থেকে পানি নিয়ে আসে। এটা কিন্তু পাহাড় অনেক উঁচুতে, এই পাহাড়টা পানি নিচের থেকে নিয়ে আসে, এমন ট্র্যাক্টরে করে <clears throat> বিভিন্নভাবে নিয়ে আসে, নিয়ে এসে বিভিন্ন হোটেল রিসোর্টে এগুলা পৌঁছে দেয়। আর sajek-এ কিন্তু এই যে সাইডে যে বিল্ডিংগুলো দেখছেন এর ওপারে কিন্তু কিছু নেই। এ যদি এখানে দেখছেন হোটেল, খাবার দাবারের বিভিন্ন জায়গা রয়েছে, এগুলা কিন্তু ওই পাশে কিন্তু কিছু নয়, ওই পাশে পাহাড়। রাস্তার পাশে যে বিল্ডিং স্থাপনাগুলো দেখবেন এগুলাই হচ্ছে এর মূলত ট্যুরিস্টের স্পট। আর এখানেই আর আমরা কিন্তু যাচ্ছি এখন ট্যুরিস্টের স্পট, মূল স্পটেই চলাচল করছি। আপনাদের প্রথম থেকে শুরু করেছি, যেখান থেকে স্পটটা শুরু একদম শেষ পর্যন্ত আপনাদের দেখাবো ইনশাল্লাহ এই ভিডিওতে। আপনারা দেখছেন যে খুব সুন্দর পাহাড়ের বুক চিরে রাস্তাটা, এই দুই সাইডের এই দোকান পাশারিগুলো বাদে ওই পাটেই কিন্তু আপনার পাহাড় দেখতে কিন্তু সেই লাগে, একটা অসাধারণ দৃশ্য এখানে। আর এখানে আপনারা আসলে অবশ্যই পাহাড়ি বিভিন্ন জিনিস খেতে পারবেন। আর এখানে বাঁশের ব্যবহার প্রচণ্ড, বাঁশ খাবেন, বাঁশের পাত্রে চা খাবেন, আবার বাঁশের পাত্রে দেখা যাচ্ছে রান্না হচ্ছে মাংস। আর আপনারা অবশ্যই এখানে আসলে বন মুরগি খাবেন, তারপরে আপনার ব্যাম্বোটি যেটা আছে ব্যাম্বোটি খাওয়ার চেষ্টা করবেন। এসব জিনিসগুলো মানে যে কোনো জায়গায় গেলে অবশ্যই সেই জায়গার যে বিখ্যাত জিনিসগুলো আছে সেগুলো টেস্ট করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন ওই জায়গা সম্পর্কে মানে ওই জিনিসটা আপনার চোখের সামনে আসলেই ওই জায়গাটার কথা মনে পড়ে যাবে। আর ওই জায়গাটায় যেয়ে যদি ওই জায়গার বিখ্যাত কিছু না খেতে পারেন তাহলে আমি মনে করি আপনার জন্য ট্যুরটা বৃথা হয়ে যায়। দেখছেন দুই সাইডে বিল্ডিং, আর এই সাইডে বাম সাইডে তাকিয়ে দেখেন, বাম সাইডে কিন্তু বোঝাই যাচ্ছে এই বিল্ডিংয়ের ওই পাশে পাহাড়, এই সব হচ্ছে ফাঁকা জায়গা, পাহাড়ের উপরে আছে, নিচে কিন্তু প্রচণ্ড গর্ত, ওপর থেকে <clears throat> মানে পাহাড়ের উপরে আছি, যদি এই সাইডে তাকানো যায় মনে হয় ভয় লাগে, এত নিচে আমাকে যদি ওইখানে মানে পড়ে যান আপনি, আপনার খুঁজে পাওয়ার মতো কেউ নেই। অতটা নিচে যে খুঁজতে গেলেও আপনার উদ্ধার কাজ চালাতে অনেক সময় লাগবে।
আমরা আস্তে আস্তে স্পটের দিকে শেষে এখন সামনে আছে হেলিপ্যাড, হেলিপ্যাডের দিকে যাচ্ছি। হেলিপ্যাডের পরেই আছে হচ্ছে আপনার সাজেকের সবচেয়ে বড় যে পাহাড়, কংলাক পাহাড়, সেই কংলাক পাহাড়টা আর একটু সামনেই আছে। আর এখানেই আপনার হচ্ছে আর একটু সামনেই এই হেলিপ্যাডটা ডান সাইডে আছে।